হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো এই দেখো আমার ভাইপো আর কি। তা এই যে বৌদি, আমি বাপের বাড়ি এসেছি জানো তো, আজকে এসেছি সকালে। তো তোমাদের কাছে আর আসা হয়নি, আর বলিও নি যে আমি আজকে বাপের বাড়ি আসবো। কালকে কালী পুজো হলো, আজকে ঠাকুর দেখতে যাচ্ছি সব জায়গায়। চলো চলে এলাম প্যান্ডেল দেখতে। তো চলো, ভূতের কিছু আছে এখানে I think. চলো দেখো, দেখতে দারুণ লাগছে। এবার ভেতরটা দেখবো, চলো, ভয়ানক আছে কিছু, চলো খুব মজা হবে। দেখো ভেতরটা, এই দেখো ভূত, দেখেছো? এই দেখো, তোমরা দেখো, এই দেখো ভূত, এই দেখো, এই দেখো সব দারুণ লাগছে কিন্তু। এবার ভেতরে জানি না কি আছে এরপর। এই দেখো সব দেখেছো সব, এই দেখো, এই দেখো একটা ভূত, এই যে, এই যে এখানেও আছে, এই দেখো সব, এই যে সব দেখো। চলো ভেতরে কি কি আছে আরো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ভূতের সামনে দিয়ে আমরা হেঁটে বেড়াচ্ছি। চলো ভেতরটা এবার দেখা যাক। এই দেখো একটা, দেখেছো তো? চলো আরো ভেতরে কি কি আছে এই দেখো, দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে সব শুয়ে আছে, দেখো দারুণ লাগছে দেখতে। এই যে একটা দেখো ভূত, দারুণ লাগছে দেখতে। তোমরাও আমার সাথে দেখো, খুব সুন্দর লাগছে। তো দেখো কি ভালো লাগছে ভেতরটা সত্যি। এই দেখো তোমাদেরকে দেখাই একটু যদি সামনে থেকে, এই দেখো দারুণ লাগছে কিন্তু। চলো এবার মায়ের দিকে একটু তাকানো যাক। এবার মায়ের দর্শন করা যাক। অনেক তো ভূত ফুত দেখলাম আমরা, তো এই যে অনেক ভূত দেখা হলো, ভয় দেখাচ্ছে সবাইকে দেখো। তো চলো এবার মায়ের দর্শন করা যাক। এই যে এবার মাকে দর্শন করি চলো আমরা। কত সুন্দর লাগছে মায়ের মুখটা। অনেক তো ভূত দেখলাম, এবার মাকেও একটু দেখে নি। তোমরা প্রণাম করে নাও, আমি একটু প্রণাম করে নিই।
বড় মায়ের মুখটা দেখো কি সুন্দর, চোখ ফেরানো যাচ্ছে না, এতটাই সুন্দর লাগছে মাকে। আর মা তো মাই হয়, তাতে যেরকমই হোক না কেন। তবে দেখো বড় মায়ের মুখটা এত সুন্দর লাগছে যে চোখই ফেরানো যাচ্ছে না। তোমরাও দর্শন করো, আমিও একটু করে নিলাম।
এখানে ঠাকুরগুলো দেখো কি সুন্দর, এখানেও আছে, চলো দেখাই। এই দেখো, এবার এখানকার ঠাকুরগুলো দেখো কি দারুণ, কত সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর ঠাকুরগুলো দেখো কত সুন্দর। চলো আরো কি কি ঠাকুর আছে দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে শিব ঠাকুর আছে, দেখো কি দারুণ লাগছে ঠাকুরকে। ওইদিকেও আছে একটা, কি দেখি চলো তোমাদের। দারুণ মুখটা, মানে খুব সুন্দর, দারুণ লাগছে ঠাকুরের মুখটা।
এলাম ভূতের তাণ্ডব দেখতে, এখানে থিম ভূতের তাণ্ডব। তো চলো দেখি ভেতরটা কেমন আছে। এই যে দেখো, এই যে এখানে, এই যে দেখো, এই যে একটা ভূত দেখো, দারুণ লাগছে। এই যে দেখো, এই যে, এই দেখো এখানেও আছে, এই যে এখানেও আছে, এই যে এখানেও আছে, দেখো ভূতের তাণ্ডব দেখো, দারুণ লাগছে। এই যে আরেকজন আছে ভূত, এই যে দারুণ লাগছে, জাস্ট অসাধারণ। এই দেখো একজন মাথা নাড়াচ্ছে, এই যে মাথা নাড়াচ্ছে, এখানে একজন মাথা নাড়াচ্ছে, দেখো এই সব দেখো মা কালী দেখো এখানে। আর এখানে এই দেখো গাছ নাড়াচ্ছে এরা, দেখো দারুণ লাগছে, বলার কিছু নেই। ওই দেখো, দেখতে পাচ্ছ ভূতে? এই দেখো গাছ নাড়াচ্ছে ভূত।
চলে এলাম, কি করব বলো, প্রচণ্ড লাইন, যার জন্য প্রচুর ঠাকুর দেখা হয়নি, সেই দুর্গাপুজোর মতন লাইন জানো তো। তাই চলে এলাম অল্প কিছু ঠাকুর দেখে। তাই আসতে করতে এখন 9:30 বাজছে জানো তো। যেটুকু ঠাকুর আমি দেখলাম তোমাদেরকেও দেখালাম, ভালো লাগলে কমেন্টে জানিও। তাহলে আজকের মতন শুভরাত্রি, টাটা।